তো বাড়ি এসে রেডি হয়ে গেছি, এই যে এই জিন্স আর টপ পরে নিয়েছি। এখন যাব ছাদে, হবে বাজি ফাটানো। ওপরে অলরেডি দেবুর দ্বারা ওয়েট করছে আমাদের জন্য। তো চলো ছাদে যাই, গিয়ে বাজি ফাটাই। সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, এই যে হাতে দেখো মেহেন্দি পড়েছে হঠাৎ করে। আমি পুজোর সময় অলরেডি মেহেন্দি কিনে রেখেছিলাম, আর মেহেন্দি যে স্টিকারগুলো হয় না মিশোতে পাওয়া যায়, আমি ওটা আমার ননদের বিয়ের সময় কিনেছিলাম, বাট তখন পরা হয়নি। এত চাপ ছিল সেই সময়, এইখানে ওখানে দৌড়াদৌড়ি করা, তো সেই সময় সময় পাইনি, তাই মেহেন্দি আর্টিস্ট দিয়ে আমি পরেছিলাম। তো এবারে কালকে রাত্রে বসে বসে এই যে আমি করেছি ওই যে স্টিকারটা দিয়ে, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, আমার কোনো ক্রেডিট নেই, আমার ক্রেডিট খালি এই যে এই পোর্শনটাই পচা যে মেহেন্দি ডিজাইনটা রয়েছে সেটা আমি করেছি, বাকি পুরো মেহেন্দি ডিজাইনটা স্টিকার দিয়ে করা। তো যাই হোক, চলো এবার ওপরে যাই ছাদে, তারপরে আবার দেখা হচ্ছে।
তো আমাদের আপাতত ছাদে বাজি ফাটানো কমপ্লিট, এবার যাবো পাড়ার প্যান্ডেলে। চলো সেখানে গিয়ে আবার দেখাচ্ছি বাকিটা।
ছাদ থেকে বাজি ফাটিয়ে নেমেই দেখি পাড়ার পুজোতে শুরু হচ্ছে যজ্ঞ, তাই আমরা বসে পড়লাম কালী পুজোর যজ্ঞ দেখতে। আর পুজোর যজ্ঞের কিছু মুহূর্ত তোমাদের সাথেও ভাগ করে নিলাম, যাতে তোমরাও দেখতে পারো। যজ্ঞ শেষ, এবার যজ্ঞের টিপ নিয়ে আমরা যাব বরানগর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে মাকে দর্শন করতে।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন ঘড়িতে বাজে প্রায় 2:10 মতো। তো আমরা তো ফার্স্টে ছাদে গেলাম বাড়ি থেকে আসার পর, দেন বাজি ফাটালাম। তোমাদের তো সবটাই শেয়ার করেছি, তোমাদের সাথে কি কি বাজি ফাটিয়েছি, কতটা মজা করেছি সবাই মিলে। সো বাজি যা যা কিনেছিলাম মোটামুটি সব শেষ। তো দেন পাড়ায় পুজো হচ্ছিল, তোমাদের তো দেখিয়েছি। পাড়ায় একদম আমার বারান্দা দিয়ে ডান দিকে তাকালে দুর্গাপুজো দেখা যেত, বাঁ দিকে তাকালে কালী পুজো দেখা যায়। সো আমি খুব লাকি মনে করি নিজেকে যে আমি এমন একটা জায়গায় থাকি যেখানে আমার দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো আমাদের পাড়ায় হয়। সো সবটাই আমি বারান্দা থেকে দাঁড়ালেই দেখতে পাই অনায়াসে। শীতলা পুজো হয়। তো যাই হোক, তারপরে পাড়ায় যজ্ঞ হচ্ছিল, সেই যজ্ঞ দেখলাম, যজ্ঞের টিপ পড়েছি। দেন আমরা গেছিলাম বরানগর বাজারে যে সিদ্ধেশ্বরী কালী মন্দির রয়েছে সেখানে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে যাওয়ার আমার অনেকদিনের ইচ্ছে ছিল, মানে আমি এতদিন বরানগরে আছি বাট আমি কোনোদিন যাইনি, আর কালী পুজোর দিন তো যাইনি। সো আজকে গেলাম, আর এমন মুহূর্তে গেলাম যখন বলি হচ্ছিল। আমি পার্সোনালি বলি দেখা একদম পছন্দ করি না। সো ও দেখছিল, আমি দাঁড়িয়েছিলাম মন্দিরের বাইরে, মাকে ভালোভাবে দর্শন করলাম। অ্যান্ড হ্যাঁ, আমি ওখানে গিয়ে মায়ের ফটো নিতে চেয়েছিলাম সামনে থেকে, আমি দূর থেকে নিয়েছি বাট একদম সামনে থেকে নিতে চেয়েছিলাম। তো একজন ওখানে আমাকে বললেন যে মায়ের ফটো লাগবে, আমি দিচ্ছি তোমাকে, বলে উনি আমাকে এই যে মায়ের এই ফটোটা আমাকে দিলেন। তোমরাও দর্শন করে নাও মাকে এবং মায়ের কাছে প্রার্থনা করো। সো আমি খুব লাকি মনে করি যে আমি আজকে মায়ের ফটোটা পেয়েছি। মানে আজকে আমার সাথে অনেক কিছু ভালো ভালো হয়েছে আর কি। চলো দেখাই আর কি কি হয়েছে। সো এই যে এখানে দেখো কত ভোগ পেয়েছি। এটা হচ্ছে আমাদের উল্টো দিকের বাড়িতে সুমনদারা থাকে, ওদের বাড়ির কালী পুজোর প্রসাদ এটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পাড়ার কালী পুজোর প্রসাদ। এইটা তো আমরা পাড়ায় পুজো দিয়েছিলাম তার মিষ্টি, প্লাস আমরা আদ্যাপীঠে গেছিলাম, সেখানে বড় মন্দির খোলা পেয়েছি আমরা, আদ্যা মায়ের যে মেন মন্দির সেই মাকে দর্শন করতে পেরেছি। প্লাস ছোট মন্দিরে তো পুজো দিয়েইছি ভালোভাবে। এবং এবারে এমন একটা সিস্টেম করেছিল যে স্ক্রিনিং করে দিয়েছিল ছোট মন্দিরের বাইরে, যেখান থেকে একদম প্রপার আদ্যা মাকে দেখা যাচ্ছিল। তুমি ধূপ দেখাতে পারো, মোম দেখাতে পারো। সো মানে বেশ বেশ ভালোভাবে দর্শন হয়েছে আর কি বলতে পারো। আর এত এত প্রসাদ পেয়েছি, এত এত ভোগ পেয়েছি, মানে সত্যি সত্যি আমি ভীষণ খুশি এই বছর কালী পুজো বলতে পারো। তো মা সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, সবার পরিবারকে নিয়ে যেন সবাই ভালো থাকে এটাই কামনা করি। তো চলো আজকের কালী পুজোর ভিডিওটা আমি এই অবধিই রাখছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদেরও সবার কালী পুজো খুব ভালোভাবে কেটেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা, জয় মা কালী।
ওই যে বললাম না, কালী পুজোর দিন আমার সাথে অনেক কিছু ভালো হয়েছে, তার মধ্যে আরও একটা ভালো জিনিস হলো বড়মার দর্শন পাওয়া। নৈহাটিতে যে ভাইটার মাধ্যমে আমরা বাজি কিনতে গেছিলাম, সেই ভাইটাকেই আমি রিকোয়েস্ট করে এসেছিলাম আসার সময় যে কালী পুজোর দিন যদি পারো আমাকে একটু বড়মার ফটো বা ভিডিও তুলে পাঠাতে পারবে। তো ভাইটা বলেছিল চেষ্টা করব। ও চেষ্টা করেছে এবং আমাকে ফটো এবং ভিডিও তুলে পাঠিয়েছে কালী পুজোর দিন। তাই ভাবলাম আমি একা কেন, তোমরাও আমার সাথে বড়মা দর্শন করে নাও আরও একবার। জয় আদ্যামা, জয় বড়মা, জয় সিদ্ধেশ্বরী মা। মা কালী সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন।